আপনার প্রবলেম কথা বুঝতেছেন আপনি নেটওয়ার্কের জি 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 একদম তো কথা বুঝতে আসতেছেন আপনি আমি তো তোমার কথা কিন্তু আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে এটা নেটওয়ার্কের প্রবলেম আমি জি জি হ্যাঁ নেট প্রবলেম আর বাঙালিং এমনেট কি সমস্যা করে আপনার তো আবার গ্রামীণ সিম আমার হচ্ছে আবার বাঙ্গালিন সিম বাঙ্গালিন এমনেট একটু প্রবলেম করে স্যার ভালো আছেন তো আপনার সাথে তো অনেকদিন যাবত যোগাযোগ হয় না হ্যাঁ ব্যস্ত ऑफ এর জন্য আবার আপনাকে হোয়াটসঅ্যাপ ও কল দিছিলাম যখন হোয়াটসঅ্যাপ ছিল আপনি রিসিভ করেন নাই তো ভাবলাম ব্যস্ত এখন ঠিক আছে স্যার এখন ব্যস্ততা কাটছে না কিন্তু স্যার আমি কিন্তু আন্দোলনে আমি কিন্তু স্যার আন্দোলন ছিলাম না স্যার নিজের যান বাঁচানো ফরজ বোধহয় দিলে আমি স্যার বাসায় ছিলাম এই আন্দোলন আমি না নিজের যান বাঁচানো আগে ফরজ যেটা পিএম ভালো মনে করবে সেটাই করবে এইগুলো আন্দোলনে পাও আন্দোলন কেন করব আমি যান বাঁচানো ফরজ আচ্ছা ও মাই গড এই আন্দোলনে নাই হ্যাঁ হ্যাঁ আমি বাসায় ছিলাম বা বলটাই আমি বাসা থেকে বের হইনি হ্যাঁ দুকি বাড়ি যাও না জি উদ্দেশ্যে বাড়ি থেকে যাও না ও কাটপুরে হ্যাঁ দেশবেসাইকা দুই তিন দিন ছিলাম এর ভিতর তো কার ছিল দুই তিন দিন ছিলাম স্কুল তো না ঠিক আছে তারপরও বল মানে পোলা কখন কি করে ফেলে তো বলা যায় না আবার দেখা গেছে অনেক সময় বহিরাগতরা অনেক কিছু করে ফেলে এই তিন দিন ছিলাম তিন দিন পরে আবার আইসা পড়ছি এর ভিতরে আপনাকে ফোন দিচ্ছি আপনি রিসিভ করেন নাই তো ভাবলাম আপনি খুবই আর এখন তো আর হোয়াটসঅ্যাপ নেই এখন তো আর হোয়াটসঅ্যাপ নেই তো ফোন দেবেন হয় এখন এর জন্য আপনাকে আবার দেখলাম আপনার ইমোও নাই নেই ইমো কে তেলুন আব্বা লাগতো নাম্বার এ কল দি আপনাকে তো স্যার ব্যস্ততা কাটছে তো এখন না হ্যাঁ बताओ পরে ব্যস্ত স্যার এখন তো